এই প্রচণ্ড গরমে মন প্রাণ জুড়ানো একটি ডেজার্ট নিয়ে হাজির হলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shanchita's Cooking Recipe. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। এই ডেজার্টটি এত মজা আর গরমে খেতে ভীষণ ভালো লাগে। এই ডেজার্টটি তৈরি করতে আমার লাগছে কচি ডাব। আমি এখানে দুটো ডাব ব্যবহার করেছি। আপনাকে এমন ডাব নিতে হবে যেন ভেতরে একটু মোটা শ্বাস থাকে। চলুন দেখিয়ে নিচ্ছি আমি এটি কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি ডাব থেকে পানিগুলো বের করে নিচ্ছি। আমি একটি প্যানে ডাবের পানিগুলো বের করে নিয়েছি এবং এখানে আমি দুটো ডাব নিব। পানিটা বের করার পরে আপনি অবশ্যই পানিটাকে একটা ভালো ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেবেন। আমি কিন্তু এখানে পানিটা ছেঁকে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়ে আমি তাতে ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি। এখানে কিন্তু অতিরিক্ত চিনি ব্যবহার করা যাবে না, তাহলে ডাবের পানির যে একটা ফ্লেভার থাকে বা টেস্ট থাকে সেটা কিন্তু চলে যাবে। আপনাকে এমনভাবে চিনিটা ব্যবহার করতে হবে যেন এটার একটা যে পানির যে একটা টেস্ট সেটা বজায় থাকে। এটা খুব কেয়ারফুলি করতে হবে। তারপর আমি ডাবের ভেতরে যে নারিকেলটা ছিল সেটা তুলে নিয়েছি। নিয়ে আমি একটি কাটার দিয়ে সুন্দর করে ডিজাইন করে কেটে নিচ্ছি। এরকম করে করে আমি অনেকগুলো ফুলের ডিজাইন তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। আমি একটু সৌন্দর্যের জন্য এই কাজটি আপনাদেরকে করে দেখাচ্ছি এবং এটা কিন্তু খুবই ইজি। আর এই কাটারটি আপনি যে কোনো সুপার শপে পাবেন, যেখানে আপনার কেকের আইটেমগুলো বিক্রি হয় সেখানে। আমার ডাবের ফুলগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমি একটি ডিশে রেখে দিয়েছি যেখানে আমি ডাবের পুডিংটা সেট করব। চলে যাচ্ছি এখন রান্নার প্রিপারেশনে। আমি চুলাটা তো অন করে রেখে এসেছিলাম। এখন এখানে আমি চিনি দিয়েছি, সেটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা যখন বলক আসবে ততক্ষণ আমাকে একটু ওয়েট করতে হবে। এটা কিন্তু পানি শুকানো বা পানি ঘন করা এটার কোনো কিচ্ছু না। এটা জাস্ট যখন পানি বলক আসবে তখনই আমরা এটাকে আগার আগার দিব, দিয়ে তারপর নামিয়ে নিব।
এখন একটি বাটিতে আমি আগার আগার নিচ্ছি এক চা চামচ। এখানে দুটি ডাবের জন্য আমি এক চামচ এবং হাফ চামচ ব্যবহার করেছি। এর থেকে কিন্তু বেশি দিলে ডাবের পুডিংটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যাবে, তবে এই জায়গাটা খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে ঠান্ডা পানি দিয়ে এই আগার আগারটাকে ভিজিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে ঠান্ডা পানিতে ভেজাতে হবে, তা না হলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। গরম পানি দিয়ে যদি আপনি ব্যবহার করেন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এর জন্য অবশ্যই এই কাজটি আপনাকে ঠান্ডা পানি দিয়ে করতে হবে। আগার আগারটি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে চায়না গ্রাসও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন। এখন আমি সেই আগার আগারটা এই পানির মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু পানিতে দেওয়ার সাথে সাথেই গলে যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। একটু অপেক্ষা করব, এটা যখন বলক আসবে ঠিক সে সময় আমরা এটাকে নামিয়ে নেব। বলক আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। দেখুন, আমি কিন্তু এখানে কোনো ঘন বা কোনো পাতলা কিছুই করিনি, জাস্ট চিনিটা দিয়েছি। যখন চিনিটা দেওয়ার পরে একটা বলক আসবে ঠিক সে সময় আমি আগার আগারটা ব্যবহার করব। আমার পানি কিন্তু একদম ওই রকমই আছে। আমার কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি টেবিলে একটু ফ্যানের নিচে রেখে পানিটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। এটা কিন্তু খুব বেশি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু এটা এই প্যানেই জমে যাবে। এখন আমি একটি ডিশে এটাকে ঢেলে নিচ্ছি, যে ডিশটিতে আমি ফ্লাওয়ারগুলো সাজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। বাইরে রেখে দেব আমি হাফ অ্যান আওয়ার। এরপর যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দেব তিন থেকে চার ঘন্টার জন্য। আমার এটা কিন্তু একদম সেট হয়ে গেছে। তিন ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি একটু কেটে যে আমার পুডিংটা কত সুন্দর হয়েছে এবং দেখতেও কত সুন্দর হয়েছে। এই ডাবের এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি একটি শার্প নাইফ দিয়ে কেটে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে কিন্তু আরও ছোটো ছোটো টুকরো করতে পারেন। আমি এখানে একটু বড় বড় পিস করে নিয়েছি।
আমি একটি স্লাইস আপনাদেরকে তুলে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে এবং কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু আমি কেটে দেখাচ্ছি। যে কোনো গেস্ট আসলেও কিন্তু আপনি এটি অনায়াসেই তৈরি করতে পারবেন খুব অল্প সময়ে। এখন আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন আমার পুডিংটা কি সুন্দর জমে গেছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।